তবে এটা সুন্দর একটা গ্রুপ ছবি হইছে, তা দেখলাম।
নৌকায় ঘুরবেন না খাসিয়া পলিটলি?
ভাই এর নিচে যদি এই আপারা যায়, কিছু আসতে পারতো না ভাই, নিচের আপারা যদি যায়।
আরে যাইব না, কথা হলো নি এত দূর ইয়া।
যাওয়ার জন্য।
ও জিরো পয়েন্ট হলো ইন্ডিয়া।
আরে আমি চাইতেছি যাতে আপারা না যায়, তাহলে আমার ব্যাগটা কম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা একটু রেখে দিন একটা দোকানে। এটা একটা মেইন কাজে সবাই যাক, সবাই যাক, সবাই উঠতে থাক, কেউ বাকি থাক না। তুমি যাও, কেমন মোবাইল কোনটা? হ্যাঁ যাও, আমি তুলে দিই, তুমি দাঁড়াও গিয়া। আমি আমার ভাতিজাকে নিয়ে চললাম। এটা হলো জাফলং জিরো পয়েন্ট, এটাকে বলে জিরো পয়েন্ট, যদিও এটা জিরো পয়েন্ট না, জিরো পয়েন্ট হলো ওই সামনে, এটাকে জিরো পয়েন্ট বানানো হয়েছে আর কি, ভুয়া। আসো বাবা, আবার সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে তবে সিঁড়ি দিয়ে, আবার সিঁড়ি দিয়ে, আবার সবাই সিঁড়ি দিয়ে।
এসে যে এটাই বেশি, এগুলো ছিলই না,
না ছিল না স্যার, হ্যাঁ আরও সাইড দিয়ে আসেন স্যার, আর সাইড দিয়ে বেশি।
একটু ভালো হয়।
না স্যার ছবি
দাও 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 দাও।
দিব, সিঙ্গেল দিয়ে দিই করে। ইমরান ভাইরা কই?
দেখতেছি না তো।
অনেক মানুষ, তারা জিরাইতেছে, অনেক টায়ার্ড হয়ে গেছে। কেমন কি অবস্থা? অনেক টায়ার্ড হয়ে গেছে না? হ্যাঁ, এই জায়গায় আসিয়া ভারত পতাকা দেখছো, এটা ভারতের ওই পারি হলো ওই যে শহরগুলি দেখা যায় এগুলি।